বাংলাদেশে চলমান কোটা সংস্কার আন্দোলন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। ভয়েস অব আমেরিকার এক সংবাদে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৫৯ জন সমন্বয়ক এক যৌথ বিবৃতিতে বলেছেন, আদালতের রায়টি অস্পষ্ট এবং সংসদের বিশেষ অধিবেশন ডেকে এটি আইন পাশ করতে হবে। পাশাপাশি তারা আরও বলেছেন, সর্বোচ্চ আদালত রায় দিলেও সরকার জনতার হত্যার দায় এড়াতে পারে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছাত্র হত্যার দায় নিয়ে জাতির কাছে ক্ষমা চাওয়া, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক ও পরিবহন মন্ত্রী সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এর দল ও মন্ত্রিপরিষদ থেকে পদত্যাগের দাবিতে তাদের চলমান শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানান তারা। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে গত কয়েকদিনে যারা মারা গেছেন তাদের জন্য সোমবার বাদ জোহর দেশব্যাপী গায়েবানা জানাজার কর্মসূচি ঘোষণা করা হয়। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম তিনি বলেছেন, সুপ্রিম কোর্টের যে রায় সেটি ছাত্রদের যে চাহিদা সেটি প্রতিফলন ঘটেছে। তবে তিনিও কিন্তু শাটডাউন কর্মসূচি বাতিলের কিংবা অব্যাহত থাকবে কিনা সে বিষয়ে কোনো কিছু খোলাসা করেননি। এদিকে এই ২১শে জুলাই বিকাল ৫টা থেকে আবার অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে সারা বাংলাদেশে। এবং এদিন ঢাকা মেডিকেল কলেজে পাঁচটি মরদেহ এসেছে বলে মেডিকেল কলেজ সূত্র জানিয়েছে। তারা বলেছে, এই মৃতদেহগুলোর মধ্যে গুলির চিহ্ন রয়েছে এবং তারা কেউ ফুটপাতের হকার কিংবা ব্যবসায়ী। এছাড়া এদিন আরও একটি ঘটনা ঘটেছে, সেটি হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম, তাকে খুঁজে পাওয়া গেছে। তাকে চোখ বেঁধে ঢাকার একটি জায়গায় ছেড়ে দেওয়া হয় এবং তিনি দাবি করেছেন তাকে চোখ বেঁধে হ্যান্ডকাপ লাগিয়ে নির্যাতন করা হয়েছে, যাতে তিনি এই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিতে না পারেন। তবে তিনিও এখনও কোনো কিছু খোলাসা করেননি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলবে নাকি চলবে না। এছাড়া আরও যে খবরগুলো রয়েছে সেটি হচ্ছে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভারত সহ বিভিন্ন দেশের কূটনীতিকদের দেশের পরিস্থিতি সম্পর্কে জানানো হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নিরাপত্তা উপদেষ্টা এবং তিন বাহিনীর প্রধান সহ সামরিক কর্মকর্তাদের সাথে বৈঠক করেছেন এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন, অসহায় মানুষ সাহায্য চাইলে তিনি আশ্রয় দিবেন। এখানে একটি কথা বলে রাখি, বাংলাদেশে যেহেতু সব ধরনের যোগাযোগ বন্ধ, বিশেষ করে ইন্টারনেট সেবা বন্ধ থাকার কারণে আমরা অনেক খবর ঠিকমতো পাচ্ছি না। আমাদেরকে নির্ভর করতে হচ্ছে বিবিসি বাংলা কিংবা ভয়েস অফ আমেরিকা সহ বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের উপর। এখানে বিবিসি বাংলা যে খবর দিয়েছে সেটি হচ্ছে, ২১ জুলাই রোববার বাংলাদেশের সর্বশেষ তথ্য হচ্ছে, বিকাল ৫টা থেকে অনির্দিষ্টকালের জন্য জরুরি অবস্থা বলবৎ করা হয়েছে। পাশাপাশি ৫৯ জন বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক যৌথ বিবৃতিতে জানিয়েছেন, যদি বিশেষ আইন পাশ করা না হয় সংসদে এবং প্রধানমন্ত্রী ক্ষমা না চান এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যদি পদত্যাগ না করেন, তাহলে শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে।
Sarwar Hossain, Top News, London.